এই সাময়িক অসুবিধা তার জন্য দুঃখিত, কিন্তু
সংগ্রামী তীব্র উপস্থিতি, সবার উদ্দেশ্যে একটি কথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই। ফেসবুক সহ বিভিন্ন মিডিয়াতে যেসব দালালরা ঘোরাঘুরি করছে, তারা বলছে যে দাবি নাকি আদায় হয়ে গেছে। খবরদার, বিএমজের পক্ষ ছাড়া, বিএমজের সংবাদ সম্মেলন ছাড়া কেউ একটি কথাও কোনো কথায় কান দিবেন না। আমাদের দাবি বাস্তবায়ন হোক বা না হোক, এই রাজপথ এখান থেকে আমরা ছাড়বো না। এই ঐতিহাসিক শাহবাগ মোড় থেকে দাবির পক্ষে সংবাদ সম্মেলন করে তারপরেই আমরা এটা শেষ করবো, তার আগে নয়। কেউ কোনো কথায় কেউ কান দিবেন না। সবাই একটু ঐক্যবদ্ধ হই, সবাই একটু স্লোগান দেই দয়া করে, সবাই একসাথে। প্রিয় ভাইরা আমার, আমার চারপাশে যারা আছেন, শুধু অ্যাম্বুলেন্সকে যেতে দিবেন। অ্যাম্বুলেন্স বাদে একটা মানুষ যাতে, একটা পোকামাকড় যাতে আমাদের এই ক্রাউডের মধ্যে না ঢুকতে পারে। শুধু অ্যাম্বুলেন্সকে জায়গা করে দিবেন, তাছাড়া একটা পোকাও যাতে না ঢোকে আমাদের আন্দোলনে। ডাক্তাররা যে মেরুদণ্ডহীন নয়, ডাক্তার যে মেরুদণ্ড সোজা, আজকে সারা বাংলাদেশকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, 24-এর বাংলায়, 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, 24-এর বাংলায়। এই আর কত সস্তায় নেমে এসো রাস্তায়, নেমে এসো রাস্তায়, আর কত সস্তায়। এই ক্ষুধা পেটে সেবা নয়, অধিকার চাই ভিক্ষা নয়, অধিকার চাই ভিক্ষা নয়, ক্ষুধা পেটে সেবা নয়, ক্ষুধা পেটে সেবা নয়, অধিকার চাই ভিক্ষা নয়, অধিকার চাই ভিক্ষা নয়, ক্ষুধা পেটে সেবা নয়। আর কত কালক্ষেপণ দিতে হবে প্রজ্ঞাপন, দিতে হবে প্রজ্ঞাপন, আর কত কালক্ষেপণ, আর কত কালক্ষেপণ, দিতে হবে প্রজ্ঞাপন, দিতে হবে প্রজ্ঞাপন।
এসেছেন এবং শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা অবরোধ করে বসে আছেন, আপনাদের আন্দোলনটা কি বা কিসের দাবিতে আপনারা এসেছেন?
আমরা এখানে যারা জড়ো হয়েছি আমরা সবাই হচ্ছে post graduate private trainee doctors. এখানে ট্রেনি ডক্টরদের ভেতরে FCPS, MS, MD, resident, non resident যারা আছেন তারা সবাই এখানে আছেন। তো আমাদের আসলে জড়ো হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে আমাদের যেটা ভাতা, এই মুহূর্তে আমাদের ভাতা হচ্ছে 25,000 টাকা। আমাদের দাবি হচ্ছে যে এটাকে বাড়িয়ে 50,000 কিংবা নবম গ্রেডের সমান বেতন আমাদেরকে দিতে হবে। আমরা এই দাবি নিয়ে গত বছর একবার গত সরকারের আমলে আমরা হচ্ছে রাজপথে নেমেছি, তখনও এরকম রাজপথে আন্দোলন করার পরে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে আমাদেরকে বেতনটা খুব শীঘ্রই আপনার প্রজ্ঞাপন জারির মাধ্যমে 50,000 করে দেওয়া হবে। আপাতত 5,000 করে নিয়ে আমাদেরকে কর্মস্থলে ফেরত যাওয়ার জন্য অনুরোধ করা হয়। আমরাও চলে আসি। এরপর গত সরকার গেল, গত সরকারের পরে এখন যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরও আসলে আমাদের প্রজ্ঞাপন এখন পর্যন্ত জারি হয়নি। আমরা গত 4 মাস ধরেই মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়, টেবিল থেকে টেবিলে ফাইল নিয়ে আমরা ঘোরাঘুরি করছি, কিন্তু আমাদের প্রজ্ঞাপন জারি করা, প্রজ্ঞাপন আশ্বস্ত করা হচ্ছে যে আমাদেরকে 50,000 কিংবা নবম গ্রেড দেওয়া হবে। আমরা জাস্ট 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে আমরা একটা মশাল মিছিল করি, করার পরে আমরা 48 ঘন্টা একটা আলটিমেটাম টাইম দিয়ে দিই যে 48 ঘন্টার ভেতরে আমাদেরকে প্রজ্ঞাপন জারির বিষয়ে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দিতে হবে। তো যেহেতু সেটা আমরা এখন পর্যন্ত পাইনি, যার কারণে আমাদেরকে আসলে আমাদের আজকে এই কর্মসূচি, আমাদের 6 জনের একটা কমিটি এখনো মন্ত্রণালয়ে আছে। আমরা এখনো জানি না যে মন্ত্রণালয় থেকে কোনো দিক নির্দেশনা দেওয়া হয়েছে কিনা। যদি পজিটিভ কিছু বলা হয়, আমরা সেই মুহূর্তে রাজপথ ছেড়ে দিয়ে আমরা নিজেদের কর্মস্থলে ফেরত যাবো, আমরা আমাদের ডিউটিতে ফেরত যাব। আর যদি আসলে নেগেটিভ কিছু হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমরা আসলে সবাইকে এই সাময়িক অসুবিধা ফেলার জন্য দুঃখিত, কিন্তু কিছু করার নেই, কারণ চিকিৎসা তো আসলে একটা মানবিক সেবা। তো সেই সেবা যারা দিবেন তারাই যদি মানবেতর জীবনযাপন করেন, আপনি কিভাবে একটা উন্নত চিকিৎসা একটা দেশে আপনি এক্সপেক্ট করেন? এটা তো আসলে খুবই লজিক্যাল একটা এক্সপেকটেশন। আপনি আশেপাশের দেশগুলো যদি চিন্তা করেন, প্রত্যেক দেশেই, জাস্ট কেবল পাকিস্তানের কথা আপনি যদি চিন্তা করেন, সেখানেও পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের মিনিমাম ভাতা হচ্ছে 50,000, ইন্ডিয়াতে হচ্ছে 70 কিংবা 90। সাউথ এশিয়ার সবগুলো কান্ট্রির কথা যদি আমরা বলি, ওটা শুনলে আপনারা আসলে বিশ্বাসই করবেন না যে ওখানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের কিরকম ভাতা দেওয়া হয়। তো আমরা আসলে খুবই যৌক্তিক দাবিতে আজকে এখানে এসেছি। দাবি মেনে নিলে আমরা রাজপথ ছেড়ে দিব, আর যদি দাবি না মানা হয় তাহলে আসলে আমাদেরকে রাজপথে অবস্থান করতে হবে।
এই ক্ষেত্রে সাধারণ মানুষের কিছু অবজারভেশন আছে, তারা বলছে ডাক্তাররা আন্দোলন করছে, এটা তারা আসলে মেনে নিতে পারছে না, তাদের কাছে একটু অড লাগছে। একই সাথে আপনাদের এই আন্দোলনের কারণে তাদের কিন্তু এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
হ্যাঁ, আসলে ভোগান্তি বলতে যেটা আপনি যেটা বলছেন সাময়িক একটা অসুবিধা, এটা তো হবেই, কিন্তু আপনি যদি চিন্তা করেন যে যে কোনো হসপিটালে, এই যে মাত্রই বললেন যে চিকিৎসা সেবা আসলে কিছুটা অচল হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? 40 to 50% যে কোনো সরকারি হাসপাতালেই ডক্টররা হচ্ছেন প্রাইভেট শ্রেণী ডক্টরস। তো এখানে সরকারি ডক্টরদের সাথে প্রাইভেট ট্রেনিং ডক্টরও একই রকম কাজ করছেন। কোনো কোনো ক্ষেত্রে তাদের যে ডিউটির আওয়ার্স, এটা হচ্ছে গভর্নমেন্টের থেকেও বেশি। কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে গভর্নমেন্টের থেকে অনেক বেশি সার্ভিস দিতে হয়, অনেক বেশি সময় ডিউটি করতে হয়। তো সেখানে যদি আমরা এরকম বৈষম্যের শিকার হই, এই অবস্থাতে আসলে আমাদের পক্ষে চিকিৎসা সেবা দেওয়াটা দিন দিন অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ আপনি যদি বলেন সবার কথা, সাধারণ জনগণের মতো আমাদেরকেও তো আসলে আমরা এই দেশেই থাকি। তো এই দ্রব্যমূল্যর যে বাজারে আমাদের প্রত্যেকেরই, আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডক্টরস, আমরা পাশ করার পর ইন্টার্ন করি, ইন্টার্ন করার পর আমরা পরীক্ষা দিই, আবার 5 বছর একটা কোর্স করি আমরা। আমাদের সবারই বয়স 30 থেকে 40-এর মধ্যে, আমাদের পরিবার আছে, আমাদের বাবা মা ভাই বোন আছে। তো এখন এদেরকেও যদি আমাদেরকে মেনটেন করতে হয়, আমরা কিন্তু প্রাইভেট প্র্যাকটিস করতে অ্যালাউড না। তো তাহলে কেবলমাত্র হসপিটালে কাজ করে সেবা দিয়ে এই 25,000 টাকা বেতনে কি আমরা আমাদের পরিবার পরিজনকে আমরা আসলে মেনটেন করতে পারবো? এটা সাধারণ জনগণ কি মনে করেন?
তো এই ক্ষেত্রে কত দাবি করছেন?
50,000 কিংবা নবম গ্রেডের সমান বেতন। ঠিক আছে।